আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের দিকে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব চীনা হাঁস সম্পর্কে। তো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে অবশ্যই জানতে পারবেন চীনা হাঁসের বিভিন্ন তথ্য সম্পর্কে। সবসময় আমরা খামারে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, তো সবাই সেই তথ্যগুলো স্কিপ না করে শুনে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগবে। অথবা ভবিষ্যতে আপনি খামার করেন বা আপনি চীনা হাঁস পালন করেন, তাহলে অবশ্যই আপনি সেই বিষয়গুলা একটু জানতে পারবেন। এই যে আমার দেশি মুরগিগুলো মাশাআল্লাহ এখানে ডিম নিয়ে বসেছে। তো এখানে দুইটা দেশি মুরগি আছে আমার, দুইটা ডিম নিয়ে বসেছে। আমি বলতে গেলে এগুলা কিন্তু আমার বাচ্চা যেগুলা হয় মাশাআল্লাহ, সেই বাচ্চাগুলো কিন্তু আমরা বড় করে আমরা এগুলাই খেয়ে থাকি আর কি। ব্রয়লার খাই না, সেই জন্যে দেশি মুরগি পালন করি খাওয়ার জন্য। তো চীনা হাঁসটা প্রথমে আমরা খাওয়ার জন্য পালছিলাম, কিন্তু এখন মোটামুটি আমাদের ভালো একটা অ্যামাউন্ট আসে প্রতি মাসে। আর সেই তথ্যগুলোই আমরা প্রায় তিন বছর ধরে চীনা হাঁস পালন করি, আর সেই অভিজ্ঞতা থেকেই কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন আমার চীনা হাঁসগুলো মাশাআল্লাহ কত সুন্দর, দেখতে পাচ্ছেন সবাই? যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে রাখবেন এবং একটা শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই। চীনা হাঁসের প্রথম যে রোগটা শুরু হয় তা প্রথম হচ্ছে চুনা পায়খানা করে। আপনি প্রতিদিনে আপনার হাঁসগুলো যেখানে বসবাস করে সেখানে সকালবেলা একটু চেক করে দেখবেন তাদের পায়খানা কি, সবুজ পায়খানা না চুনা পায়খানা না পাতলা পায়খানা না কি পায়খানা, একটু চেক করবেন। ওদের মলগুলো একটু চেক করেই আপনারা জানতে পারবেন। হ্যাঁ, প্রাথমিক রোগ শুরু হয় কিন্তু পাতলা পায়খানা না, চুনা পায়খানা থেকে। চুনা পায়খানা থেকেই প্রাথমিক রোগের লক্ষণ দেখা দেয়। যে কোনো রোগ হলে অবশ্যই আগে সে চুনা পায়খানা করবে। এই জন্য আমি খামারিদেরকে বলি, বা আমি নিজেও এই কাজটা করি, যে সব সময় মল চেক করার জন্য। সবসময় মল চেক করে দেখবেন সকালবেলা কোনো হাঁসের কোনো মল খারাপ আছে কিনা, তাকে ওকে আলাদা করে আলাদা ট্রিটমেন্ট করাতে হবে। সবগুলো একসাথে রাখা যাবে না। যে হাঁসটা পায়খানা চুনা করে তাকে তাকে একটু খুঁজে বের করতে হবে আরও কোথাও তাই চুনা পায়খানা করছে কিনা, সেগুলা খুঁজে তারপর তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
তো এইগুলাই তথ্য আপনাদের কাছে সবসময় আমি নিয়ে আসি। তো সবাই যদি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন বা ফলো দিয়ে পাশে থাকেন তাহলে অনেকটা ভালো লাগবে। আর একটা লাইক করে তো টাকা লাগে না, তো সবাই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।